পরিবেশবিদ্যার ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ক্লাসে আলোচনা করা হবে থার্ড সেমিস্টার পরীক্ষার পরিবেশবিদ্যা বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের ভারতবর্ষের উদ্ভিদ ও প্রাণীসমূহ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। এখানে যে প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব প্রতিটা প্রশ্ন উত্তরই এমসিকিউ টাইপ। তোমাদের যে পরীক্ষায় প্রশ্নগুলো থাকবে সেগুলো এমসিকিউ টাইপ প্রশ্ন থাকবে, তাই তোমাদের সুবিধার্থে এই অধ্যায় থেকে যেগুলো প্রশ্ন ইম্পর্টেন্ট সেগুলোই আলোচনা করে দিব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমরা প্রত্যেকের বিষয়টা বুঝতে পারবে আর কী ধরনের প্রশ্ন আসতে পারে সেটা সম্পর্কেও জানতে পারবে। তাহলে শুরু করছি আজকের ভিডিওর প্রশ্ন উত্তরগুলো নিয়ে। দেখো, প্রথম যে প্রশ্ন আছে, পর্ণমোচী বৃক্ষ হলো শাল, সেগুন, মহুয়া সবগুলি। তো এখানে যে পর্ণমোচী বৃক্ষ অর্থাৎ যে সমস্ত উদ্ভিদের পর্ণ অর্থাৎ পাতা মোচন করে সে সমস্ত উদ্ভিদকে পর্ণমোচী বৃক্ষ বলে। যেমন শাল, সেগুন, মহুয়া এগুলো সব হচ্ছে গিয়ে পর্ণমোচী বৃক্ষ। তাহলে তাই সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে ডি। নেক্সট প্রশ্ন দেখো কী আছে, ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যের উদ্ভিদ হলো। ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য বিষয়টা বোঝার চেষ্টা করো। দেখো চ্যাপলাস, মেহগনি, গর্জন সবগুলো, এখানে সবগুলো হচ্ছে গিয়ে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যের উদ্ভিদ। নেক্সট দেখো কি আছে, জাঙ্গলো উদ্ভিদ নামে পরিচিত। জাঙ্গলো উদ্ভিদ অর্থাৎ যে সমস্ত উদ্ভিদ মরুভূমি অঞ্চল অর্থাৎ মরু অঞ্চলে জন্মায় সে সমস্ত উদ্ভিদকে বলা হয় জাঙ্গলো উদ্ভিদ। তাহলে এখানে দেখো কি আছে, পার্বত্য পার্বত্য উদ্ভিদ, ক্রান্তীয় মরু উদ্ভিদ, ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ, ম্যানগ্রোভ উদ্ভিদ। তাহলে দেখো এখানে মরু কথাটা উল্লেখ করা আছে, তাই বি নাম্বারটা সঠিক উত্তর। নেক্সট কি আছে, ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ দেখা দেখো ম্যানগ্রোভ অর্থাৎ লবণাক্ত জলাভূমি অর্থাৎ সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে যে সমস্ত উদ্ভিদ জন্মায় সে সমস্ত ম্যানগ্রোভ উদ্ভিদ বলা হয়। এই সমস্ত উদ্ভিদের মধ্যে কী দেখো এখানে অপশানগুলো দেওয়া আছে, পাহাড়ি, তারপর হচ্ছে গিয়ে লবণাক্ত জলাভূমি, সমতলভূমি, মরু অঞ্চল। তাহলে সঠিক উত্তর হবে লবণাক্ত জলাভূমি। তো ম্যানগ্রোভ উদ্ভিদ যেমন সুন্দরী, গরান, গেওয়া এই সমস্ত উদ্ভিদ হচ্ছে গিয়ে ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ। নেক্সট দেখো কী আছে, পশ্চিমবঙ্গের সুন্দরবন হলো একটি বিখ্যাত বৃষ্টি অরণ্য, পর্ণমোচী অরণ্য। তারপরে দেখো অপশানগুলো কী আছে, ম্যানগ্রোভ অরণ্য, ডি হচ্ছে কোনোটি নয়। তো সঠিক উত্তরটা হচ্ছে সি নাম্বারটা। দেখো পরের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করার আগে তোমাদেরকে বলবো, চ্যানেলে যদি নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে সবার আগে এই ধরনের ভিডিওগুলো পাবে। পাশাপাশি তোমাদেরকে জানিয়ে রাখি যে সেকেন্ড থার্ড সেমিস্টার পরীক্ষার জন্য প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা যে নোটসগুলো নিতে চাও তাহলে নিচে যে নাম্বার দেওয়া আছে সেখানে হোয়াটসঅ্যাপ করো, তোমাদেরকে জানিয়ে দিব কীভাবে তোমরা নোটসগুলো পাবে। পাশাপাশি জানিয়ে রাখি তোমরা যে নোটসগুলো নিবে তার সঙ্গে থিওরি পাবে, M C Q type thousand plus M C Q type notes পাবে, পাশাপাশি সাজেশন পাবে, প্রজেক্টও পাবে। এগুলো একসঙ্গে একটা প্যাকেজেই তোমরা পেয়ে যাবে। ওকে, যদি নিতে ইচ্ছুক হও তাহলে তাড়াতাড়ি তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। নেক্সট কী আছে, সুন্দরবন ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পাই কত সালে? দেখো সালটা জিজ্ঞাসা করেছে, মোস্ট ইম্পর্টেন্ট, উনিশশো পঞ্চাশ, উনিশশো একাশি, উনিশশো সপ্তাশি, উনিশশো বিরানব্বই। তো সঠিক উত্তর হচ্ছে কত, উনিশশো সপ্তাশি সালে। উনিশশো সপ্তাশি সালে সুন্দরবন ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পায়।
নেক্সট প্রশ্ন কী আছে, নিম্নলিখিত কোন গাছ থেকে রবার উৎপন্ন হয়? দেখো এখানে অপশানগুলো দেওয়া আছে শাল, সেগুন, হেভিয়া ব্রাজিলিয়েন্সিস যেটাকে আমরা রবার বলি, তারপর ডি হচ্ছে বাঁশ। তো বাঁশ এখানে দেখো চারটা অপশানের মধ্যে সি নাম্বারটা কী বলছে, হেভিয়া ব্রাজিলিয়েন্সিস অর্থাৎ রবার গাছ তৈরি করা হয়, অর্থাৎ রাবার গাছে রাবার উৎপন্ন হয়, মনে রাখবে। তারপর নেক্সট কী আছে, কোনটি একটি ঔষধি গাছ? ঔষধি ঔষধি গাছ কোনটাকে বলে? যে সমস্ত উদ্ভিদ থেকে ভেষজ উদ্ভিদ, যে সমস্ত উদ্ভিদ থেকে ওষুধ তৈরি করা হয় সেগুলোই ঔষধি গাছ। তো এখানে দেখো আম, তুলসী, পেয়ারা, জাম। তো সঠিক উত্তরটা তুলসী। তুলসী গাছের যে পাতা, পাতা সেবনের ফলে কী হয়, জ্বর, সর্দি, কাশি এগুলো নির্মূল করা হয়, তাই এটা ঔষধি গাছ হিসেবে পরিচিত হয়, পরিচিত পরিচিত। ওকে, নেক্সট কী আছে দেখো, ভারতে কোন রাজ্যে কফি উৎপাদনে প্রথম? দেখো অপশানগুলোতে আসাম, পশ্চিমবঙ্গ, কর্ণাটক, পাঞ্জাব। তো সঠিক উত্তরটা হচ্ছে কর্ণাটক। কর্ণাটক রাজ্য কফি উৎপাদনে প্রথম। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের কোন রাজ্যে তুলা চাষ বেশি হয়? তুলা চাষ, দেখো অপশানগুলো দেখো পশ্চিমবঙ্গ, গুজরাট, আসাম, কর্ণাটক। তো সঠিক উত্তরটা হচ্ছে বি নাম্বারটা, অর্থাৎ কি গুজরাট। গুজরাট রাজ্যে সবচেয়ে বেশি তুলা চাষ হয়। আর গুজরাটে আহমেদাবাদ শহরকে ভারতের ম্যানচেস্টার বলা হয়, কারণ তুলা চাষকে কেন্দ্র করেই কিন্তু সে কাপড়, বস্ত্র বয়ন শিল্পগুলো গড়ে উঠেছে। ওকে, নেক্সট দেখো কী আছে, ভারতের কোন রাজ্যে রেশম চাষ বেশি দেখা যায়? কোন রাজ্যে রেশম চাষ অর্থাৎ মালবাড়ি রেশম যে দেখা যায়, পশ্চিমবঙ্গ, কর্ণাটক, বিহার, উত্তরপ্রদেশ। সঠিক উত্তর হচ্ছে কর্ণাটক। কর্ণাটকে সবচেয়ে বেশি রেশম চাষ হয়ে থাকে। তাছাড়া পশ্চিমবঙ্গের মালদহ এবং মুর্শিদাবাদে এই রেশম চাষের জন্য কিন্তু বিখ্যাত, এটুকু মনে রাখবে। নেক্সট কী আছে, নিম্নলিখিত কোন গাছটি ডেঙ্গু প্রতিরোধে সাহায্য করে বলে মনে করা হয়? নিম, পেঁপে পাতা, তা তুলসী, উপরের সবগুলো। তো সঠিক উত্তরটা যেটা হচ্ছে কি পেঁপে গাছের পাতা। পেঁপে গাছের পাতা সেটা ডেঙ্গু প্রতিরোধে সাহায্য করে, কারণ কেননা ডেঙ্গু জ্বর একটা ভয়াবহ জ্বর, সেটা মশার কামড়ে এই ডেঙ্গু রোগ হয়ে থাকে। তো এই যে ডেঙ্গু জ্বর হওয়ার ফলে কি হয়, মানুষের শরীরে প্লেটলেটের সংখ্যা কমে যায়। যদি পেঁপে পাতার রস সেবন করা হয় তাহলে মানুষের পে মানে রক্তে প্লেটলেট সংখ্যা কিন্তু ক্রমাগত বাড়তে থাকে। তাই এই পেঁপে পাতা ডেঙ্গু প্রতিরোধ হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। নেক্সট কী আছে, এক কোনটি একটি পতঙ্গভুক উদ্ভিদ? পতঙ্গভুক উদ্ভিদ অর্থাৎ পতঙ্গদের থেকে এরা খাদ্য গ্রহণ করে থাকে। দেখো অপশান হলো সূর্যমুখী, কলসপত্রী, পদ্ম আর গোলাপ। তো সঠিক উত্তর হচ্ছে কলসপত্রী। তাছাড়া আরও আছে পাতাঝাঝি, তারপর ড্রসেরা, সূর্য শিশির, এগুলো সব হচ্ছে কি পতঙ্গভুক উদ্ভিদ। দু একটা আরও এক্সট্রা আমি বলে দিলাম, মনে রাখার চেষ্টা করবে। নেক্সট কী আছে দেখো, এফ এ ও এর সম্পূর্ণ নাম কি? এফ এ ও তো Food and Agriculture Organisation, B হচ্ছে Family and Agriculture Organisation, C হচ্ছে Finance and Accounting Organisation, D হচ্ছে ফরেস্ট এগ্রিকালচার অর্গানাইজেশন। তো সঠিক উত্তরটা হচ্ছে কি এ নাম্বারটা। দেখো আমি লাল কালি দিয়ে উল্লেখ উত্তরগুলো করে দেওয়া হয়েছে। ফুড অ্যান্ড এগ্রিকালচার Organization. Next কী আছে? এফ এ ও এর সদর দপ্তর অবস্থিত কোথায়? দেখো এফ এ ওর সদর দপ্তর, দেখো অপশান কি আছে? বেজিং, ভারত, রোম, ভিয়েনা। তো রোমের ইটালি শহরে এফ এ ও এর সদর দপ্তর অবস্থিত। একটু আগে বললাম এফ এর পুরো নাম কি? Food and agriculture organisation. সেটা কোথায় অবস্থিত? এর সদর দপ্তর রোমে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো, ডাব্লিউ এইচ ও এর সদর দপ্তর অবস্থিত New York, Tokyo, Geneva, New Delhi. তো হু অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর সদর দপ্তর জেনেভা, জেনেভাতে অবস্থিত। মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ভালো করে মনে রাখবে। নেক্সট কী আছে? কোন সভ্যতায় তুলা চাষের সন্ধান পাওয়া গিয়েছিল? দেখো অপশানগুলো দেখো লেখা আছে হরপ্পা সভ্যতা, সিন্ধু সভ্যতা, মহেঞ্জোদড়ো সভ্যতা, মিশরীয় সভ্যতা। তো সঠিক উত্তর হবে সি নাম্বারটা, মহেঞ্জোদড়ো সভ্যতায় তুলা চাষের সন্ধান পাওয়া গিয়েছিল। দেখো পরের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করার আগে তোমাদেরকে আরেকবার জানিয়ে দিই, তোমরা যদি প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে নোটসগুলো নিতে চাও, নিচে যে নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি জানিয়ে দেবো কীভাবে তোমরা নোটসগুলো পাবে। দেখো এই নোটস তো পাবেই এমসিকিউ, তার সঙ্গে তোমরা প্রতিটা সাব টপিকের থিওরি পাবে, M C Q type thousand plus notes পাবে, তার সঙ্গে সাজেশন পাবে, এমনকি প্রজেক্ট পাবে, পাশাপাশি পরীক্ষা না হওয়া অবধি ডাউট ক্লিয়ার ক্লাস পাবে। এত কিছু একটা প্যাকেজে ওয়ান টাইম পেমেন্ট করতে হবে। তোমরা নিচে যে নাম্বার দেওয়া সেখানে হোয়াটসঅ্যাপ করতে পারো, জানিয়ে দিব কীভাবে তোমরা নোটসগুলো পাবে। ওকে, নেক্সট প্রশ্ন, বট গাছের বিজ্ঞানসম্মত নাম কি? মোস্ট ইম্পর্ট্যান্ট, দেখো এখানে কি আছে, Mangifera indica, Ficus benghalensis, Shorea robusta, তারপর ডোকোস লুসিফেরা। তো সঠিক উত্তর ফিকাস বেঙ্গালেন্সিস, সেটা বট গাছের বিজ্ঞানসম্মত নাম। নেক্সট কি আছে? বোয়াল মাছের বিজ্ঞানসম্মত নাম কি? দেখো অপশানগুলো দেখে নাও, কি আছে? ওয়ালাগো অ্যাটু, কাতলা কাতলা, হিলসা ইলসা, তারপর লভিও রোহিতা। সঠিক উত্তর হচ্ছে গিয়ে ওয়ালাটু, ওয়ালাগো আটু, এ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, গির জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? দেখো মেঘালয়, উত্তরপ্রদেশ, গুজরাট, আম আসাম। তো সঠিক উত্তর হচ্ছে গিয়ে গুজরাট রাজ্যে। গুজরাট রাজ্যে গির জাতীয় উদ্যান অবস্থিত। সেখানে সিংহ সংরক্ষণ প্রকল্প গড়ে উঠেছে, অর্থাৎ এশিয়ার লায়ন গির জাতীয় উদ্যানে দেখতে পাওয়া যায়। নেক্সট কি আছে? বুনো গাধা পাওয়া দেখা যায় কোথায় আছে? দেখো অপশানগুলো, পশ্চিমবঙ্গের বক্সাতে, রাজস্থানের রণথম্বরে, সি গুজরাটের কচ্ছরণে, ডি হচ্ছে পশ্চিমবঙ্গের সুন্দরবনে। তো সঠিক উত্তর হচ্ছে সি নাম্বারটা, কোথায়? গুজরাটের কচ্ছের রণে বুনো গাধা দেখতে পাওয়া যায়। তো এই ছিল আজকের ভিডিও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর। আশা করি তোমরা প্রত্যেকে বিষয়টা বুঝতে পেরেছো। এর পরের ভিডিওতে বাকি যে তিনটা সাব টপিক থাকলো সেগুলো আমি কমপ্লিট করাবো। তোমরা সঙ্গে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ নিয়মিত সেই ভিডিওগুলো পেয়ে যাবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।